উফ, আমি যে কি খুশি কি বলবো। প্রথমত আমি পড়াশোনার হাত থেকে বেঁচে গেলাম, দ্বিতীয়ত আমি তো একটা হ্যান্ডসাম বর পেয়েছি। ও, আমার তো জীবনের কোনো আফসোসই থাকলো না। এখন থেকে আমি শ্বশুরবাড়ির সবার খুব খেয়াল রাখবো আর তাদের ভালো ভালো রান্না করে খাওয়াবো। ইস, ভেবেই না আমার।
কি এত লজ্জা পাওয়ার কি আছে?
কি হলো, আপনি জামা খুলছেন কেন?
কারণ আমার এরকম ভারী জামা কাপড় পছন্দ না। আর কতক্ষণ এরকম ভারী জামা পরে থাকবো? যাও তুমিই যাও, ফ্রেশ হয়ে একদম হালকা জামা কাপড় পরে নাও।
কোথায় যাব, ওয়াশরুমে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আস্তে আস্তে দাঁড়াও। আমি তোমাকে কেন বিয়ে করছি জানো? ওই যে ঘটকটা, উনি আমাকে বলেছেন অল্প বয়সে মেয়েকে বিয়ে করলে ঠকবি না।
এমা, আপনি ঠকেননি তো? আমার না এর আগে কোনো এক্স ছিল না, আপনিই প্রথম আর আপনিই শেষ।
কি?
আমি এর আগে কখনো প্রেম করিনি।
বাহ, এই জন্য তো আমি তোমার জন্য সব করতে পারি। শোনো, এক মাস পর তোমার পরীক্ষা না, তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে। আমি তোমাকে মানুষের মতো মানুষ তৈরি করব। আমি তোমাকে ডক্টর বা ইঞ্জিনিয়ার বানাবো। হে স্বামী রে, কি হলো তোমার? চোখ খোলো। হে, কি হলো তোমার? ঠিক আছে তুমি?
হ্যাঁ ঠিক আছে।
পড়তে পারবে না? চল তাড়াতাড়ি পড়তে বসি।
এই না না শোনো, পড়তে কিভাবে বসবো আমি? আমি তো আসার সময় কোনো বই নিয়ে আসিনি। আর আজকে না আমাদের বিয়ের প্রথম রাত, আজকে তো বর আর বউ একে অপরের সাথে টাইম স্পেন্ড করে, আজকে পড়াশোনা করলে হয়?
আরে বই নিয়ে তো টেনশন করতে হবে না, আমি আসার সময় সব বইগুলো নিয়ে এসেছি। আর গল্প তো সারা জীবন হবে।
আপনি বইগুলো কিভাবে নিয়ে আসবেন? আমি তো আসার আগে বইগুলো সব ভাঙাচোরাওয়ালাকে বিক্রি করে দিয়ে এসেছি।
তোমার মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। সামনের গাড়িতে আমরা ছিলাম আর পিছনের গাড়িতে সব বইগুলো ছিল।
এই আবার কি হলো? মনে হচ্ছে বিছানাতে খুব ধকল গেছে। ঠিক আছে, তাড়াতাড়ি এসো, বইগুলো বার করি।
একটু পর আসলে হবে?
কেন একটু পরে কেন?
না মানে এই যে আপনি আমাকে পড়াশোনা করাবেন, এই সুখবরটা আমি আমার মাকে একটু জানিয়ে আসি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবে।
কুত্তার বাচ্চা ঘটক আমাকে কোথায় বিয়ে দিল মা? বিয়ে দেওয়ার আগে তো একবারে জানবে ছেলে কি চাইছে কেমন, না জেনে শুনে কেন বিয়ে দিলে আমার? হ্যাঁ,
কি আশ্চর্য, তুই তো বিয়ে করতে চাইলি, আর পড়াশোনা তো ঠিক মতো করতিস না, তাহলে বিয়ে দেবো না তো কি করবো? আর তুই এমন কথা কেন বললি? আচ্ছা জামাই কি মারে?
আরে সে তো হাতে মারছে না, সে তো মুখে মারছে, কথায় মারছে। আজকে তো আমাদের বাসর রাত, আজকে দুজনের কোথায় একসাথে সময় কাটাবো, তা নয় জানো আমাকে কি বলছে? বলছে বই নিয়ে পড়তে বসো। জানো তুমি, ও বই খাতা নিয়ে এসেছে। ও বই খাতা কোথায় পেলো? তুমি দিয়েছো?
আমি নতুন জামাইয়ের মুখের ওপর কি করে না বলি তুই বল?
আর ও বইগুলো কোথায় পেলো? বইগুলো না আমি ভাঙাচোরাওয়ালার কাছে বিক্রি করে দিয়েছিলাম।
ফেরত নিয়ে আসা করিয়েছে, বারবার আমাকে রিকোয়েস্ট করেছিল, তাহলে আমি কি করব তুই বল?
তাহলে এবার আমি এখন কি করব? পড়তে বসবো? আর যদি পড়তেই বসবো তাহলে আমার বিয়ে দিলে কেন? আর জানো আমাকে কি বলেছে? আমাকে বলে নাকি আমাকে ইঞ্জিনিয়ার বানাবে। এবার আমার কি হবে বলো তো? এবার তো আমাকে সংসারের কাজকর্মও করতে হবে, আর সব থেকে ডিফিকাল্ট পড়াশোনা, আমাকে পড়াশোনাও করতে হবে।
করা মানে
আমার জীবন বরবাদ।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা।